রান্নাঘর মানেই তো ভালোবাসা, আর সেই ভালোবাসার গন্ধ ছড়ায় এক টুকরো নরম গরম রুটিতে। অনেক দিন ধরে আমার প্রিয় দর্শক, সাবস্ক্রাইবার আর বন্ধুবান্ধবরা একটাই অনুরোধ করছিলেন, রুটি মেশিনে কি সত্যি নরম রুটি বানানো যায়, একবার দেখিয়ে দিন না। তাদের এই ভালোবাসার অনুরোধে আমার আজকের এই ভিডিও। আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজভাবে একদম হাতে তৈরি নরম আর ফুলে ওঠা রুটির মতো নরম রুটি তৈরি করা যায় রুটি মেশিনে। চলুন শুরু করি আজকের এই অনুরোধে তৈরি গল্প ভরা রান্না। প্রথমে রুটি মেশিনে রুটি তৈরি করার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডো তৈরি করার মধ্যে সমস্ত টেকনিক আছে এবং কিছুটা টেকনিক আছে কিভাবে আপনি চাপ দেবেন মেশিনটা তার মধ্যেও। আমি এখানে 2 কাপ পরিমাণ শুকনো আটা নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। পাশে একটা বাটিতে রেখেছি কিছু শুকনো আটা, কেন রেখেছি সেটা পরে বলবো। যদিও আপনারা সাধারণত হাতে তৈরি রুটি করার সময় এইভাবে আটা রাখেন, তবে এখানে এই শুকনো আটার অন্য আরেকটা ভূমিকা আছে। এবার আমি এই আটার মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা এখানে বেশি দিতে হবে, অর্থাৎ আমরা সাধারণত হাতে যে রুটি করি সেই রুটি তৈরির জন্য আমরা আটা মাখতে যে পরিমাণ জল দিই তার থেকে বেশি জল দিতে হবে। অর্থাৎ এটা একটু এরকম নরম করেই মাখতে হবে, অনেকটা নরম করে মাখতে হবে। দেখুন আমি যেরকম নরম করে মেখেছি সেরকম নরম করে মাখতে হবে, অর্থাৎ এটা ধরতে গেলে হাতে লেগে যাবে। এরকমই আপনাদের এই আটাটা মাখতে হবে। যদি এরকম মাখতে পারেন তাহলে কিন্তু রুটিটা নরম হবে এবং মেলবে। অনেকে বলে রুটি মোটা হয়েছে, তার কারণ রুটিটা মেলে না। কেন মেলে না? রুটিটা শক্ত করে মাখা হয় বলে রুটিটা মেলে না। এভাবে নরম করে মাখবেন। এখন প্রশ্ন হচ্ছে এই নরম করে মাখার ফলে কিভাবে ধরবেন, সে তো হাতে লেগে যাচ্ছে। সেই জন্য ওই যে বলেছিলাম না শুকনো আটার কিছু ভূমিকা আছে, সেই শুকনো আটা এখানে ছড়িয়ে দিয়ে এভাবে দেখুন কোট করে দিলাম। আমি কিন্তু এই শুকনো আটাটা এখানে মেখে নিচ্ছি না, এই শুকনো আটা নরম আটার ডোবের মধ্যে ছড়িয়ে দিয়ে কোট করে নিয়েছি। এবার এই ডো থেকে আমি কিছু ছোটো ছোটো বল কেটে নিচ্ছি। সেই বলগুলো কেটে নিয়ে আমি ভাগ করে রাখছি, তাতে করে পরবর্তীতে আমার কাজটা করতে সুবিধা হবে। সাধারণত আপনারাও হাতে তৈরি রুটি করার সময় এরকম লেচি কেটে রাখেন। দেখুন আমি পরিমাণ মতো লেচি কেটে রাখছি। এখন এই লেচিটা যখন গোল করতে যাব তখন কিন্তু আবার হাতে লাগবে। যখনই হাতে লাগবে তখনই আমি ওই যে শুকনো আটা রেখেছি সে আটা দিয়ে কোট করে দেব। এভাবে বারবার শুকনো আটা দিয়ে কোট করে দেবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন আপনি এত নরম করে রুটি মাখেন তাহলে কিভাবে সেটা ধরবেন, রুটি করার সময় তো সেটা ধরতে পারবেন না, হাতে চেপটে যাবে। এই যে শুকনো আটা দিয়ে কোট করে সেটা রেখে দেবেন, তাহলে সেই লেচি আপনি যখন রুটি করতে যাবেন হাতে লাগবে না, লেপটে যাবে না। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে ভিডিওটা খেয়াল করুন। দেখুন এইভাবে এই শুকনো আটা দিয়ে কোট করে আমি রেখে দিলাম, অর্থাৎ লেচিটা ভালো করে গোল করে বানালাম, বানিয়ে শুকনো আটা দিয়ে কোট করে এভাবে রেখে দিলাম।
এভাবে প্রত্যেকটা লেচি এভাবে প্রথমে শুকনো আটা দিয়ে কোট করে রেখে দেবেন, অর্থাৎ প্রথমে গোল করে তৈরি করে শুকনো আটা দিয়ে কোট করে এভাবে রেখে দেবেন। আর এই পুরো জিনিসটা কিন্তু কিছুটা প্র্যাকটিসেরও ব্যাপার। আপনি কয়েকবার তৈরি করলে অবশ্যই এই রুটিটা অনায়াসে তৈরি করতে পারবেন এবং একবার যদি তৈরি করে নিতে পারেন, অর্থাৎ একবার যদি এই মেশিনের রুটি তৈরির টেকনিকটা শিখে যান, তখন আপনারা আর হাতে তৈরি রুটি খাবেন না, কারণ মেশিনের তৈরি রুটিটা এতই সফট হয় এবং খেতে এত সুস্বাদু হয় যে সেটাই খেতে ভালো লাগে। দেখুন আমি একটু দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখেছেন? এরকম সফট, একেবারেই সফট, যাতে এটা দিয়ে চাপ দিলেই এটা কিন্তু মেলে যাবে। যখন মেশিনটা দিয়ে চাপ দেবো মেশিনের উপরে পার্টটা দিয়ে, তখন কিন্তু এটা মেলবে। এই আন্দাজে কিন্তু রুটিটা করতে হবে। এখন আসি মেশিনের কথায়। এই যে মেশিন দেখছেন, এই মেশিনটা কিন্তু খোলা অবস্থায় গরম করা যাবে না, এভাবে বন্ধ অবস্থায় গরম করতে হবে। অর্থাৎ এভাবে বন্ধ অবস্থায় মেশিনটা গরম করতে হবে। আর রুটি হয়ে যাওয়ার পরে মেশিনটা যখন ঠান্ডা করবেন, তখন মেশিনটা এরকম বন্ধ অবস্থায় ঠান্ডা করবেন না, দুই পার্টই খুলে দেবেন, খুলে দিয়ে মেশিনটা ঠান্ডা করে নেবেন। এখন আমি স্টেপ বাই স্টেপ বলছি মেশিনটা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে মেশিনের প্লাগ পয়েন্টটা অন করবেন। প্লাগ পয়েন্ট অন করার ফলে এই যে এখানে দুটো লাইট দেখছেন, গ্রিন লাইট আর রেড লাইট, দুটো লাইটই কিন্তু জ্বলে উঠবে। কিছুক্ষণ পর গ্রিন লাইটটা নিভে যাবে এবং আরও কিছুক্ষণ পর রেড লাইটটা নিভে যাবে। যখনই রেড লাইটটা নিভে যাবে তখনই বুঝবেন এই মেশিনটা রুটি তৈরির জন্য একেবারে রেডি, অর্থাৎ পুরোপুরি গরম হয়ে গেছে। মেশিন পুরোপুরি গরম না করে রুটি করবেন না। আমরা যেমন চাটুতে রুটি তৈরি করার সময় চাটু ভালো করে গরম করে নিই, এক্ষেত্রেও এই মেশিনটা ভালো করে গরম করতে হবে। অনেক মেশিনে হয়তো গ্রিন লাইট নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটা লাইট থাকে লাল লাইট। সেই রেড বা লাল লাইটটা যখন অফ হয়ে যাবে তখনই বুঝতে হবে মেশিনটা রুটি তৈরির জন্য রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে, এবার রুটি তৈরি করা যাবে। অনেক সময় রুটি তৈরি করতে করতে দেখবেন সবুজ লাইটটা জ্বলে উঠেছে, তখন বুঝতে হবে মেশিনটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, এটা আবার পুরোপুরি গরম করে নিতে হবে। সেক্ষেত্রে সাময়িকভাবে রুটি তৈরিটা বন্ধ রেখে আবার অপেক্ষা করবেন মেশিনটা পুরোপুরি গরম হওয়ার জন্য, না হলে কিন্তু রুটি ভালো মতো মিলবে না বা ফুলবে না। অনেক মেশিনে গ্রিন লাইটটা থাকে না, সেসব মেশিনে রুটি তৈরি করতে করতে যখনই দেখবেন রুটিটা ঠিক মতো মিলছে না, তখনই বুঝতে হবে মেশিনটা গরম করার প্রয়োজন। তখন সাময়িকভাবে রুটি তৈরি বন্ধ রেখে মেশিনটা গরম করে নেবেন। বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে মেশিনটা আবার গরম হয়ে যাবে। এখন এই যে নব দেখছেন, এখানে তিনটে ইন্ডিকেটর থাকে, ম্যাক্সিমাম, মিনিমাম এবং মিডিয়াম। রুটি তৈরি ম্যাক্সিমামে দিয়ে করতে হয়। অনেক রুটি মেশিনে হয়তো হাই অ্যান্ড লো থাকে অথবা ম্যাক্সিমাম মিনিমাম থাকে, মিডিয়াম নাও থাকতে পারে। যাই হোক, রুটি তৈরি করার জন্য ম্যাক্সিমামে ইন্ডিকেটরটা রাখবেন, ম্যাক্সিমামে ইন্ডিকেটরটা রেখে মেশিনটা গরম করে নেবেন। মেশিন পুরোপুরি গরম না করে কিন্তু রুটি তৈরি করবেন না, তাতে কিন্তু রুটি মেলবে না। আমরা যেমন চাটুতে তৈরি করার সময় রুটির চাটু ভালো করে গরম করে নিই, এক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকম।
এখন মেশিনের দুটো লাইটই অফ হয়ে গেছে, তার মানে মেশিন এখন রুটি তৈরির জন্য রেডি হয়ে গেছে। এখন আমি উপরের পাটটা এভাবে তুললাম, তুলে এবার যে লেচিগুলো কেটে রেখেছি সেই লেচিগুলো একটু এভাবে চেপটে দিতে হবে। অনেকে লেচি এভাবে চেপটে দিই না, অর্থাৎ আমরা যে গোল গোল বলের মতো লেচি কাটি সেই লেচিটা ওই বল অবস্থায় গোল অবস্থায় দিয়ে দেই, তখন সেটা যখন উপরের পাটটা দিয়ে চাপ দেয় তখন সেটা বেরিয়ে যায় এবং এভাবে চাপ দিয়ে রুটি হয় না। আমরা যখন হাতে রুটি করি তখন আমরা যে লেচি কাটি সেই লেচিগুলো তো আমরা একটু চ্যাপটা করে দিই, তাই না, বেলবার সময়। এখানেও উপরের পাটটা দিয়ে চাপ দেওয়ার আগে লেচিটাকে আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেভাবে চ্যাপটা করে দেবেন, না হলে কিন্তু লেচিটা পালিয়ে যাবে। এবার আমি এভাবে হালকা করে ছেঁকে নিলাম একটা পিঠ। যখন একটা পিঠ হালকা করে সেঁকা হয়ে গেল, পিঠটা উল্টিয়ে দিলাম। আর একটা পিঠ উল্টিয়ে এভাবে রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেঁকে নিচ্ছি, যেভাবে আমরা চাটুতে সেঁকি। দেখুন রুটিটা ফুলতে শুরু করেছে। এই সময় আমি উপরের ঢাকনাটা এভাবে হালকা করে ফেলে দেব, এতে করে রুটিটা সুন্দরভাবে ফুলে বেরিয়ে আসবে। দেখুন রুটিটা কত সুন্দরভাবে ফুলে বেরিয়ে এসছে। এখন এই রুটিটা আমি একটা পাত্রে সংরক্ষণ করছি। এই রুটিটা যদি কোনো ঢাকনা দেওয়া পাত্রে রাখতে পারেন কিংবা কোনো ক্যাসারোলে রাখতে পারেন, এটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। এবার আমি পরবর্তীতে আরেকটা রুটি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এরকম যে গোল করেছি সেই গোলটা দেখুন, এরকম গোল বলটা রাখতে পারবো না, আমি তার আগে একটু ময়দা দিয়ে কোট করে নিচ্ছি, না হলে কিন্তু লেগে যাবে মেশিনের মধ্যে। এই যে গোল বল করেছি না, সেই বলটাকে দেখুন এরকম বিস্কিটের মতো চেপটে নিচ্ছি। এভাবে কিন্তু চ্যাপটা করে নিতে হবে, না হলে কিন্তু লেচি বেরিয়ে আসবে, গোল বলটা কিন্তু বেরিয়ে আসবে। যতটুকু সম্ভব হাত দিয়ে এরকম আপনারা একটু চ্যাপটা করে নেবেন, তাতে করে এটা ভালো মেলবে। এই যে এই টেকনিকগুলোর জন্য লোকের রুটি কিন্তু মেলে না। এবার হালকা করে চাপ দিলাম, চাপটা কিন্তু খুব জোরেও হবে না, হালকা হবে না, মিডিয়াম প্রেশার রাখতে হবে। মিডিয়াম প্রেশার রেখে এই চাপটা দিতে হবে। এবার ঢাকনাটা তুলে রুটিটা ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরাতে ঘুরাতে, অর্থাৎ আমরা যেভাবে তাওয়ায় রুটি সেঁকি সেভাবে এভাবে একটা পিঠ সেঁকে নিচ্ছি। একটা পিঠ যখন শাঁখা হয়ে যাবে তখন দেখবেন হালকা হালকা ফুলে উঠছে, মানে তার মানে একটা পিঠ সেঁকা হয়ে গেছে। তখন আমরা এই রুটিটা উল্টে দেব। দেখুন হালকা হালকা ছোট ছোট ফুলে উঠছে। এবার রুটিটা উল্টে দিলাম। উল্টে দিয়ে এই পিঠটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। এবার আমি উপরের ঢাকনাটা এভাবে হালকাভাবে ফেলে দিলাম। দেখুন রুটিটা ফুলে বেরিয়ে যাচ্ছে। আরও একটা রুটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি লেচিটা বিস্কিটের মতো এভাবে চেপটে দিলাম। আপনারা ঠিক এভাবে বিস্কিটের মতো চেপটে দেবেন এবং উপরের পাটটা এভাবে ফেলে দিয়ে হ্যান্ডেল দিয়ে এভাবে মিডিয়াম প্রেশার দিলাম। এই প্রেশারটা কিন্তু বেশি জোরেও দেবেন না এবং হালকাও দেবেন না। আপনারা কয়েকবার তৈরি করতে করতে এটা আপনারা বুঝে যাবেন প্রেশারটা ঠিক কোন আন্দাজে দেবেন। এটা আসলে পুরোটাই একটা প্র্যাকটিসের ব্যাপার।
যাবেন, একদম খুব জোরে প্রেশার দেবেন না, তাতে করে কিন্তু রুটি ছিঁড়ে যাবে। অনেক সময় হয় কি, রুটি হয়তো কোথাও ছিঁড়ে গেলে সেটা হয়তো ফুলে না, কিন্তু সেটা খাওয়া যায়। আমরা যে তাওয়াতে রুটি করি, সবকটা রুটি কি ফুলে? কিন্তু আমরা কি খাই না? সে রুটি কি কাঁচা থাকে? এখানেও সেটা, এখানে যদি কোনো রুটি না ফুলে কিন্তু সেটা কিন্তু তার মানে এই নয় যে সেটা খাওয়ার উপযুক্ত নয়, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, সেটা কাঁচা নেই, সেটা খেতে পারবেন। দেখুন এভাবে রুটিটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি। একটা পিঠ সেঁকে নেওয়ার পরে উল্টিয়ে দিলাম এবং দেখুন উপরের ঢাকনাটা হালকা করে ফেলে দিলাম। ফেলে দিয়ে এভাবে রুটিটা ফুলে উঠলো। উপরের ঢাকনাটা পরের বার ফেলে কিন্তু চাপ দেবেন না। দেখুন আমি একটা রুটি আপনাদেরকে দেখাচ্ছি কত সফট হয়েছে, দেখুন কত পাতলা হয়েছে রুটিটা, দেখুন কত পাতলা হয়েছে। এবং এই রুটিটা আমি একটু ছিঁড়েও আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখুন খুবই সফট হয়েছে সত্যি। যদি একবার আপনারা এই মেশিনে তৈরি রুটি তৈরি করে খান তাহলে কিন্তু আর হাতে করা রুটি খাবেন না। এই কোনো কষ্ট নেই, শুধু দু একবার প্র্যাকটিস করুন এই ভিডিওটা দেখে, দেখবেন সত্যি আপনারাও কিন্তু পাচ্ছেন। আমিও তো আর একদিনে পারি। এবং এসব টেকনিক যেগুলি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলি কেউ আমাকে শিখিয়ে দেয়নি বা বলে দেয়নি। আমি সেগুলো করতে করতে নিজে বুঝে গেছি কীভাবে করতে হবে এবং আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করেছি। আমি আশা করছি আপনারা আমার এই ভিডিওটা দেখে বাড়িতে অনায়াসে রুটি মেশিনে রুটি তৈরি করতে পারবেন। এবং এরপরও যদি আপনাদের রুটি মেশিনে তৈরি করতে কোনো সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করতে। দেখলেন তো বন্ধুরা, একটু যত্ন আর ভালোবাসা দিলে রুটি মেশিনও বানানো যায় একদম হাতে তৈরি নরম তুলতুলে রুটির মতো। এই ভিডিওটা শুধু আমার নয়, আমার সে সমস্ত প্রিয় দর্শক, সাবস্ক্রাইবার আর বন্ধুবান্ধবদের জন্য যারা ভালোবেসে এই ভিডিওটা বানাতে বলেছিলেন। আপনাদের প্রত্যেকটা মন্তব্য, প্রতিটা অনুরোধ আমার কাছে এক একটা উৎসাহ, প্রেরণা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে আর চ্যানেল গল্পে গল্পে রান্না উইথ সঙ্গীতা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসায় আমাকে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসার সাহস দেয়। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্প, নতুন রান্না আর আগের মতোই এক চিমটি ভালোবাসা দিয়ে। ধন্যবাদ সবাইকে।